Welcome back to my channel. আমি সোনালি চলে এসেছি তোমাদের নতুন একটা ভ্লগ নিয়ে। তোমরা কেমন আছো? তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। পিসির বাড়ি আজকে হচ্ছে ডে 2, আর ডে 2-তে আমি সকাল না, এখন বাজে হচ্ছে 11টা। উঠলাম আমি, জাস্ট উঠে একটু দোকানে গেলাম, এখনও মুখটুকু ধুইনি। দোকানে গেলাম, দোকানে গিয়ে একটু কফি কিনে নিয়ে এলাম, কফির পাতা আর একটু দুধ। এখন কফি বানাবো, যেহেতু মানে মাথাটা হেব্বি ধরে রয়েছে, তা একটু কফি বানিয়ে খাই। আর তোমাদের সকলকে স্বাগত জানাই নাইট এঞ্জেল মিডিয়াতে। তোমাদের ভিডিও কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে আমি বলেছি 1K subscriber হলে আমি সেদিনই লাইভে আসবো আর দিনটাকে সেলিব্রেট করব। তো যাই হোক, আমি এখন যাব হচ্ছে কফি বানাতে। ঠাকুমা এখন রান্নাঘরে রয়েছে, মানে রান্নাঘরে ওনার হচ্ছে মানে একটা টাইম মধ্যে বসে থাকো, একটু জলটা কম খাটো, তার নিস্তার নেই। এ দেখো কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে। তো চলো আমি এখন কফিটা বানাই। আর বিয়ে বাড়ি গেছিলো, ওই দেখো ফুলটাকে ওখানে জলের মধ্যে রেখে দিয়েছে। যেহেতু 30 টাকা দিয়ে কেনা, বুকেতে ব্যথা লাগেই, ফুলটাকে তো নষ্ট করা যায় না। আর যেহেতু ফুলটা তাজা রয়েছে ওই জন্য ফুলটাকে জলের মধ্যে রেখে দেওয়া হয়েছে, থাকুক ও জলের মধ্যে। তো চলো আমি এখন গিয়ে কফিটা বানিয়ে নিই। আর উনি এখন কী করছে কে জানে, মনে হয় ওষুধ খাবে, খাবার খেলে এখন ওষুধ খাবে, তো উনি ওষুধ খাক। তো চলো আমি গিয়ে কফিটা বানিয়ে নিই। তো
তারপর নিয়ে নিয়েছিলাম সকালের খাবার। সকালের খাবারে ছিল হচ্ছে মাছের ঝোল আর পুঁই শাকের তরকারি। এটা হচ্ছে পুঁই শাকের তরকারি, এটা হচ্ছে মাছের ঝোল। আলু আর ঝোল নিয়েছিলাম, মাছ নিইনি। পুঁই শাকটা এত সুন্দর খেতে হয়েছিল না, মনে হচ্ছিল শুধু পুঁই শাক দিয়েই খাই, দারুণ টেস্টি হয়েছিল। তো তারপরে আমি যাব স্নান করতে।
বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 1:35। 1:35 স্নান করে চলে এসেছি, বাড়িতে কেউ নেই, শুধু আমি আর ঠাকুমা আছি। ঠাকুমাও গেছে স্নান করতে। আর এসে না আমার জল খাবো, গলা শুকিয়ে যাচ্ছে, যার জন্য একটা বিস্কুটও খেয়ে নিলাম। এবার খাবো হচ্ছে জল, কারণ প্রচণ্ড গলা শুকিয়ে গেছে, জানি না আমার এই স্বভাবটা কেন। যাই হোক আমি একটু জল খাই, বিশাল জল তেষ্টা পেয়ে গেছে। আর কালকে রাতে যে মাংসটা নিয়ে এসেছিলো ভাই, সেটা তো আমি পুরো করিনি, জাস্ট আমার আর ভাইয়ের খাওয়ার মতনই 4-5 পিস মতন করেছিলাম, আর বাদ বাকিটা ছিল সেটা সকালবেলা পিসি রান্না করে কিছুটা নিয়ে গেছে, কিছুটা ভাইকে পাঠিয়েছে, কিছুটা থুয়ে গেছে। মানে আমার
ভিডিওটা আজকে বেশি বড় হয়তো হবে না। তো দেখো আমি শুয়ে পড়েছি, আর এত ঠান্ডা, দুপুরে খেয়েছি কোনো রকমে কাঁপতে কাঁপতে খেয়ে শুয়ে পড়েছি।
শুয়ে পড়েছি, ঠান্ডা খেয়েছি, হাত পা জমে যাচ্ছে, এত ঠান্ডা।
কি খেয়েছি, যা সকালে খেয়েছি তাই দুপুরে খেয়েছি, ওই জন্য আমি আর দেখাইনি তোমাদেরকে। আর আজকে ভিডিওটা একদম ছোট হয়ে গেছে, সো কিছু মনে করো না।
নেই।
আর আমি এখন ঘুমাবো, আর ঠান্ডায় আর পাচ্ছি না।
বাসন মাজলাম, মানে আমার আমার থালাটা মাজলাম।
তো তারপরে ঘুম থেকে উঠে আমি গেছিলাম হচ্ছে একটু ফুচকা কিনতে। এখানে জানো তো 10 টাকায় 4টে ফুচকা দেয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমি পরে রাতে আর কিছু খাইও নি, ওই জন্য আমি আর ভিডিও দিতেও পারিনি। তো কেমন লাগলো জানিও আমার মিনি ভ্লগটা। So tata, bye bye.